নিচে দাম চাইতে কইছে না?
তা তুমি আবার কাউকে নিচে দাম কও? এই মিয়া, তা কও কি লেগে দাম কিন্তু?
নিচে চান না? হ্যাঁ, তো আপনি চাইবেন না?
ফাউল লোক আবার রাখ মানে তুমি কইলে কে নিচে?
আপনি চাইয়ে দেন।
এই যে কটা মুররা 2.5 লক্ষ দাম চাইলো, দুইয়ের নিচে। গত সপ্তাহে যে নীলি রাবি মহিষটা ছিল, বিশাল সাইজের মহিষটা, ওই মহিষটার ওজন কত হয়েছে ভাই বলেন?
হ্যাঁ চলেন। ওজন হয়েছে গেল 12 মণ 26 কেজি।
12 মণ 26 কেজি। মাশাল্লাহ, আমরা 12 মণ টার্গেট করেছিলাম নাকি ভাই?
হ্যাঁ, 12 মণ তার কেজি।
যাক, আল্লাহর রহমতে আধ মণ বেশি হয়েছে। আর একটা কথা ভাই, মহিষটার দাম কিন্তু আপনি বলেছিলেন না, ঠিক আছে? তো ওই মহিষের দাম না বলার কারণে কয়েকজন খুব বাজে কমেন্ট করেছিল, দাম বলতে কলেজে লাগে এই সে অনেক কিছু কমেন্ট করেছিল। তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন ভাই।
দাম বলতে কলিজার বিষয়টা ভাই, দাম আমি বল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমাদের উজ্জ্বল ভাই আজকে 30 নভেম্বর রাজশাহী সিটি হাটে রবিবারের এই যে মহিষ কিনতে আসছে শেষ বেলায়। মানে উনি সকালবেলা আগে একবার আসবে, আইসা বাজারটা টালি করবে, হ্যাঁ, বেজে বেজে ঘুরে ঘুরে দেখবে, দেখে এই তো পরন্ত বিকেলে আসে তো মনে করেন যে ফাইনাল করে অনেক সময়। মানে উনি যেভাবে মাল কিনে আর কেউ কিনতে পারে না। তো ওনার কাছে আমরা কথা শুনবো আজকে বাজারের কি অবস্থা, দাম দর কেমন কি চলছে। আজকে কিন্তু কালেকশন খুব কম হয়েছে, তো সে অনুযায়ী দাম কেমন আজকে সিটি হাটে সেটা জানার চেষ্টা করব। উজ্জ্বল ভাই দেখতেছে মহিষ, আমরাও আপনাদের সাথে আছি। শাহিদ ভাই কি খবর বলেন? আজ মহিষের বাজার কি
দাম আজ বাড়তি,
বাড়তি না? কালেকশন বাহ,
কালেকশনও কম আছে।
আজ কালেকশনও কম। মহিষ কি কেনা হবে মনে হচ্ছে?
দেখা যাক ইনশাল্লাহ চেষ্টা আছে।
গরু কটা কিনলেন?
গরু হয়েছে 15-16টা।
15-16টা। 15-16টা হয়েছে। দেখেন, আচ্ছা পিয়াল ভাই কাছ থেকে লেন না হলে হবে না ভাই, মোটা হয়ে গেছে বলছেন। নিয়েছেন কই? ও কি পালার জন্য এক পিস? আচ্ছা দেখেন মাশাল্লাহ, নিলে ভালো। আমরা একটু ভিডিও করতেছি ভাই।
এবার আর কি করবো? 300 দাম।
উজ্জ্বল ভাই মহিষ কিনে আমরা দেখি। এই যে কটা মুররা
লাল গোলাপি
2.5 লক্ষ দাম চাইলো, দুইয়ের নিচে। কটা মুররা মহিষটা কিন্তু অনেক বড় বড় মহিষ।
ভালো আছেন উজ্জ্বল ভাই? ভাই আসসালামু আলাইকুম।
আজকে মহিষ কিনবো না,
কেন ভাই
মাল কম, আমদানি কম।
একটু থামেন, আপনার সাথে কথা আছে। দাম কেমন আজকের?
আচ্ছা দাম বেশি,
আপনি তো ইউটিউবার হয়ে গেছেন।
গরু বিষ মহিষ সবই দাম বেশি।
আপনার পেজের নাম কি বলেন?
আমার পেজের নাম উজ্জ্বল গোস্ত বিদ্যান।
গোস্ত বিতান, এটা আপনার নিজস্ব পেজ। ওইখানে থাকলে মানুষ আর আপডেট পাবে, সবার আগে আপডেটটা আপনার কাছে পাবে ওখান থেকে।
আপডেট পাবে।
দেখ এটা একটা ভালো কাজ করছেন বা নিজের নামে একটা পেজ করছেন। আর মহিষ আজকে হবে না,
হবে না মনে হয়,
না হলে শুক্রবারে কি কাটবেন?
দেখি চেষ্টা করবো, কবে না হয় তাহলে কাটবো না।
আমদানি তো আজকে কম, এমনিও দেখেন আমদানি কম।
হ্যাঁ আমদানি কম।
তারপর দেখি আমরা শেষ পর্যন্ত হয় নাকি ভাই। ওই করোড়া দাম কত চাইলো? করোড়া বেচা হয়ে গেছে।
ওটা বেচা গেছে।
জোড়া ধরে কিনবো।
এটা মহিষ দেন ভাইকে,
বুঝে করেন না মুশকিল।
হচ্ছে না? বাজার কি আজকে বেশি নাকি? আজ বাজার বেশি নাকি ভাই? না, ওই উজ্জ্বল ভাই চলে গেল। আজকে উজ্জ্বল ভাই মহিষ না নিয়ে চলে যাবে মনে হচ্ছে। মহিষের কালেকশন গুলো দেখেন। এটা কিনবে? ও বেচতে এসছে। ও এটা ওজন কেমন হতে পারে বলেন তো? 10 মণ? এত বড় বডি, এত কম মাংস কত?
মানুষের মতো মিথ্যা কথা বলি না, যেটা লিগেল ওইটাই বলি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 270,
বেচা কেনা কত?
250 40।
উজ্জ্বল ভাই আসছিল এখানে, দেখেনি না উজ্জ্বল ভাই? ভাইকে ডাকে লাগবো নাকি এখানে? আপনাদের মহিষটা দেখায়, ডাকে লাগছে সবাইকে। দেখি এই মহিষটার দাম চাই ভিউয়ার্স 2,70,000। উজ্জ্বল ভাইকে দেখা যায় মহিষটা দেখায়, দেখি কোনো ভাবে হয় কিনা, নাকি উজ্জ্বল ভাইকে নিয়ে এসে দেখা। এই যে উজ্জ্বল ভাই এখানে আবার গরু কিনতে চলে আসছে মহিষ বাদ দিয়ে। কি হলো ভাই, দাম হয় না নাকি?
গরু তো সব মাটি হয়ে গেল।
কতদিন একবারে?
দেশি ষাঁড়, আরে বাবারে ষাঁড়টা দেখছেন ফাইটিং লুকিং।
একবারে কতদিন একবারে? গরু কি আপনার?
না না, আমারও ভাই রে
দেখেন একবারে একদম করেন,
গরু তো
তুমি আমার কম একবারে করে দাও। হ্যাঁ আরে এত কানে কানে কথা বলো কেন? আস্তে আস্তে কও।
ডাইরেক্ট বলেন, সমস্যা নাই, বলেন আপনি। 150 গরু এটা
নিচে বেচবা না, নিচে বেচবা না তো, নিচে বেচবা না তো। তুমি কয়ে দাও, মানে নিচে কয় টাকা দাও?
লোকের কাছে রাখবেন যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়।
ও নিচে করে দিয়ে দিবি কও।
হারিয়ে গেলে বা ছুটে গেলে বা সিট বাটপারি হয়ে গেলে
আপনি বলে দেন না দাদা।
আপনারা
দাম দর হচ্ছে, বিশাল দাম দর চলছে। শেষ বিকেলে দাম দর হচ্ছে উজ্জ্বল ভাইয়ের গরু।
তোর নিচে করে দিয়ে
দেখেন উজ্জ্বল ভাই কি গরু কিনে, অনেকে বলছে উজ্জ্বল ভাই দেখি ভাতিজা একটু উজ্জ্বল ভাই কি ধরনের গরু কিনে দেখেন।
আরে না না, ব্যবসা করতে করতে আপনি বুড়ো গেলেন হাটে, আমি মালিক না, আপনাকে চিনি না চিনা নয়, অবশ্যই চিনি।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ কেনা বেচার পর টাকা লেনদেনের সময় অবশ্যই দেখে নেবেন ভুয়া টাকা, জাল টাকা যেন না দিতে পারে।
নিচে কয় টাকা দিবি কই দেবো তো? কয়ে দেন না। এই শালা 10 টাকা কম দাও, কথা নাই ভাই। বলো
আপনারা সকলে চালান হতে সাবধান থাকবেন।
পারবেন না, দিতে পারবেন না নাকি? না, 5000 কইছে, 5000 কইছে।
নরম পাটি ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকিবেন।
না না, ও জানে না ক টাকা দিতে হবে, ক টাকা দিতে হবে এটি বলেন খালি। হ্যাঁ, আরো 1000 নেন, 6000 দিবেন। কত দিতে হবে শুনি, কত শুনি? নিচে দাম চাইতে কইছে না?
41।
তুমি আবার কাউকে নিচে দাম কও?
চান না কে?
এই মিয়া, তা কাউকে লেগে দাম কইছো?
নিচে চান না কে? হ্যাঁ, তো আপনি চাইবেন না, আপনি চাইয়ে দেন।
ফাউল লোক। আবার রাখ মানে তুমি কইলা কে নিচে বুঝি?
এইটা পারে না জি, না না, এইটা দাও।
তুমি কইলা কে আমার? তা কইবা যে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, দাম দর ঠিকই আছে।
বুঝে দেন না তোমাকে।
দেখছেন দাম দর কিভাবে করতে হয়।
পারবো না। নিচে আপনি কর, তা আমি নিচে কইছি তুই কর।
এটা কোনো দাম দেখি
40-এর নিচে দাম কম বেশি বলা নিয়ে চলছে।
আজকে বেচো, আবার আনো, আইনে লসটা তুলো। কথা বুঝো, আমার কথা বুঝো। দেখি হাত দাও, হাত দাও, হাত দাও, দেখি।
না না না
হ্যাঁ থামুন তো, কথা বলে না বকো না, সব বাদ দেন, 7000 দাম।
না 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 না
না না না না না না, দিতে হবে না। যাও, তোমার কথা তো মানলাম না, দিতে হবে না।
না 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 না।
এটাই ভালো লাগলো তোমার, এই ব্যাপারটা ভালো লাগলো। হ্যাঁ, বেচনে এখন কি পাবো এই টাকাটা? আর
37 ভাই, 37, মাশাআল্লাহ।
সাইকেল
কতখানি হবে এটা?
হবে তোমাকে আমি বললাম,
তাই তো কম কি দেশে? দেখেন ওই লোকও বলছে, দেখেন অন্য একজন ব্যবসায়ী দাম কি খারাপ দিয়েছে? দাম তো ভালো দাম দিয়েছে, আচ্ছা কি দাম দিবে? শাহিদ ভাই কি করে দেখি শেষ পর্যন্ত। শাহিদ ভাই তো কথা বলছে।
এই সাইডটা বাদ দেন তো।
জবানে খুলো খালি, আবার ঘুরে উপরে কথা বলছে।
কি কয়? শয়তান শয়তান শয়তান, মানুষ রূপী শয়তান।
4.5 মণ মাংস হবে ইনশাল্লাহ।
এই শয়তান।
মানুষ রূপী শয়তান, মানুষ রূপী শয়তান।
ভাই দেখেন, জি জি জি,
এদিকে এসো, এদিকে এসো। পাগল কে তুমি? ওই যদি বলেন দাম বলেন, তাহলে তুমি পেয়ে দাও যে এক টাকাই কম, তাহলে আমি টাকা ঠিক করে দেবো নাকি?
হুম হুম হুম, ওই দামই দাও, তাহলে তো হবে না।
নাতে ঘুরে আবার। হ্যাঁ, তাহলে তুমি খুলে দাও।
লেন ফাইসালা করে দিছে, এই মুরব্বী এসে ফাইসালা করছে, শেষ দেন
না না,
দেন আর 500 38 করে দিল, 500 বাড়াই দিল। 37.5 কিলো শাহেদ ভাই, আর এই যে লোক এসে 500 বাড়াইল আরো। এ লোক 2,000 টাকার লেগা গরু আটকে রাখেন নাকি? আপনি তো একবার ঘেঁচড়া লোক, উনি যাইছে দাম বলছে আর লেগা আপনি ছেড়ছেন না নাকি? এই চলেন শাহেদ ভাই নিতে হবে না, আরেক জায়গায় দেখেন, এই লোক ভালো না। হ্যাঁ 50-এর গরু, কি বলছেন বলেন, দেন চলেন। 38,000 দাম কত?
আচ্ছা 500 টাকা দেবো না বললো যখন,
শেষ ফাইসালা যান, শেষ ফাইসালা, শেষ ফাইসালা।
9,000 বলে দিল, ওটা 8.5।
500 টাকা,
এই 1000 900 টাকা 800 টাকা লাগে না, এমন ক্ষতি হবে গরুটা লাস্টে পস্তা জীবন মরবে।
38,500 আবার।
আমি বলে দিলাম, এটা আজকের দিনে হবে না, আজকের হবে না, আর এক হাটে আরো 5,000 যাবে গরু।
এই আর এক হাটে যে মালটা নিয়ে আনবেন, মালটার খরচা আছে না?
আমি বলছি ডাইরেক্ট, অন্য কিছু না, ঠিক আছে?
হ্যাঁ,
এইসব গরু এরকম ভাবে হারাবে।
এই 500 টাকার লেগে গরু দেয় না নেই কেউ? এলেন এখানে রেকর্ডিং আছে, লেন।
আবার কি এলো ঘুরে? আচ্ছা খোল, খোল, খোল। আরে 9,000 বলে দিব না, খোল যা, যা যা বলে দিল সবাই যা।
ওমা 9,000 বলে দিবে না।
তোমার হাত ধরছে বাবা, আর আমার ইজ্জতটা নষ্ট করো না, ইজ্জত আর নষ্ট করো না। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হইলো তো,
আরে আল্লাহ, তোবা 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 তোবা।
এই যে হাতটা ধরলাম তোমার, যাও টাকাটা সব না। হ্যাঁ চালিয়ে যাও, টাকা সব, যাও টাকা যাও, যাও। এই মনটা লবণ করো না।
39, 39।
আর তোমার কাছে তো মেরে দিলাম।
আপনি হয়তো দিল। এলেন, আপনি যেটা একটা কথা বললেন, আপনি আপনার কথা কোন দাম আছে? আপনি যে কথাটা বললেন কিসের লেগে?
এই গরু আর ধরতে যাও না বলে দিলাম। হ্যাঁ ছাড়েন, ছাড়েন, ছাড়েন। হ্যাঁ ছাড়েন, হ্যাঁ ছেড়ে দাও, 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 দড়ি ছাড়েন।
কি বলছে?
এই দড়ি ছাড়ো, দড়ি ছাড়বা তো, যাও টাকা হইলো তো, হইলো গেল, হইলো তো, যাও যাও।
কি হলো খালি এত কথা কও?
এই শালা, ওই শালা কে রে?
কি রে ও কি একটা গরুর লেগে কি আপনাদের এক গাড়ি মাল বুঝবে না নাকি? একটা গরুর লেগে আর গরু না হাটে? উজ্জ্বল ভাই পা ডাকছে, ওরে 39,000 টাকা, 1,39,000, খালি লিখার টাকার লাগে
এই কত?
39 হয়ে গেছে।
এই সাইদ ভাই ছাড়েন।
এ উজ্জ্বল ভাই মারা গেছে, সাইদ ভাই যা দিয়ে দিল, দিল অবশেষে।
হ্যাঁ হয়ে গেছে।
কত হলো? 39?
হ্যাঁ
39,
আরে 32 একবারে বলছে
দিছে গরু
1,30,000 দাম দিল। এটা সার গরু, ক্রস সার, 1,30,000 দাম দিল, 1,30,000 দাম দিল ভাই। এই যে সার গরু।
আরে 32 একবারে বলছে, বলি কথা নিবি
গরু তো কইছে অজমানটা মেনে নিল।
না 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 না
রে
ছাড়েন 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 ছাড়েন।
পাগল নাকি আপনি?
আরে নিব না,
দাম বলছে তাই বলি
এটা দিবে না, এটা দিবে না। যখন দেখাচ্ছে আজও দেখালেন, ডাকে না আমাকে আবার কোনদিন।
শোনেন, আপনি না নিলে কি করবো?
যান হলো না।
আরেকদিন
32।
বাড়ি দিয়ে দিয়েছে আমার। আরেকদিন
কত বললো? 32।
35 বলছে ভাই।
32 দিল নাকি?
হ্যাঁ 32 দিছে ভাই। নূর ভাই
দা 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 না
না ভাই কম বলেছেন আপনি বাবু।
ওই শালা বোকা চোদা লোক, আপনি কইছেন জোর
বলি
ওই যে জিগে দাও বাড়ি মার
আরে বলছি ভাই বেশি বুঝে নাকি রে ভাই আমার।
এটা কি ব্যবসাটা কিভাবে হবে?
পাগল হয়েছেন আপনি? 35-এর নিচে হবে না ভাই, যাই যাই বলেন আপনি 35-এর নিচে
35, 1,35,000, হাইত ভাইরা 32, 3,000 টাকা, 3,000 টাকা, 3,000 টাকা।
কথাই বলেছে আপনি, কি কথা বলেছেন? নুরু কোথায়?
আর 1000 টাকা দিয়ে দেন।
না ভাই না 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 না
আচ্ছা আচ্ছা ধর ধর আচ্ছা
না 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 ভাই না দিব না, জোর সার্ভিস আপনি বলেন না, আমি দেবো না ভাই, 3000 দেবো না, বলছি 35-এর ওপর যেতে হবে না।
না টাকা
আচ্ছা ঠিক আছে, না শোনা আপনি যদি আপনি বুঝেন হালে নেবেন।
একদিনই খাবেন নাকি? আর ডাকবেন না কোনদিন? আচ্ছা আচ্ছা
প্রত্যেক হাটে দু গাড়ি করে মাল হচ্ছে কেন আপনারা বুঝেন না কেন? হ্যাঁ
আছে তো বিটে আপনার লোক এলাকা যাবেন বলে
এই নগদ টাকা কে, নগদ টাকা, টাকা কি বাকি টাকা নাকি নগদ টাকা বুঝেন না কেন?
বাকি নাকি তো নগদ না বাকি?
বাকি মিয়া,
না লগত
বাকি দাম। এখানে নগদ দিতে ভালো লাগছে না?
হ্যাঁ বিয়া একদিনই খাবা। লোক আছে।
মূলত ছাতা ফুটিয়া দেখে শুনে তারপর গাড়ি করবেন। দাম দর হয়ে গেলে।
না। এই যে দেখেন দাম দর দেখেন, এই যে শেষ ফিস কত দেয়।
ওখানে কেটে নিয়েছেন আর তোমরা খারাপ বিল বাজার
কি হলো কি হলো ভাই
4000।
দিলেন? জার্জিসের বিট চিনেন না? সিটার এতদিন ধরে ব্যবসা করেন, জার্জিসের বিট চিনেন না? এতদিন ধরে সিটের ব্যবসা করেন। 34 হলো শেষ পর্যন্ত, 34। যা এই যান, এখন এখন দেবে না, যাবো স্থান গরুর কাছে টাকা। হ্যাঁ আমরা উজ্জ্বল ভাই, এই যে ওইটার পরে এবার এইখানে দুইটা দেশি ষাঁড় গরুর দাম দর চলছে। উজ্জ্বল ভাই দেশি ষাঁড় গরুর দাম দর করছে, দেখেন।
বাড়িতে তখন মানুষ
না না আমি পারি না, আমি বলবো যে
দেখি শেষ পর্যন্ত কত হয়। উজ্জ্বল ভাই এখানে কয়টা গরু কিনতে পারে।
না ভাই আমার বড় ভাই। না না
উজ্জ্বল ভাই, এইসব গরুগুলো কিসের জন্য নিচ্ছেন? কাটার জন্য। এগুলা গরু কাটেন, দাম বেশি দেয় নাকি বিক্রি? এগুলা
দাম যেহেতু বেশি তো ভালো করেই কিনবো।
দাম কি বাড়াবেন নাকি? চিন্তা ভাবনা আছে?
না না না, দাম এটাই দাম।
630 টাকায়, 630 টাকাতে দেশি গরু,
একটু কম হবে।
630 টাকায় দেশি গরু, তাহলে ভাবা যায়?
আপনার গরু 630 টাকা পড়ে নাই?
হ্যাঁ পড়েছে তো,
দাম দাও।
না না
এর লেগে ডাকো গো আমার লেগে, আমার
সেটাই লাভ আমার।
তোমাকে আমি বলছি না ভাই লেও,
বলছি ডাকে নিয়ে এখন বলছো গো আমার লেগে ডাকো।
না না তোমাকে আমি বলছি যে ভাই তুমি লেও গরু।
ঘুরে উল্টা পাল্টা কথা বলতেছে।
না ভাই আমার যাও, ভালো লাগলো তোমার কথা শুনে যাও।
একদিনে হয় না ব্যবসা ভাই, ওরা রাগ করতে হয় না, রাগ করতে হয় না।
না না ঠিক আছে।
আজ হয়নি কাল হবে। এই যে দেখেন দেশি ফাইটার দাম দর চলছে, 110 চাইলো।
ভাই যা ভাই আমার কথা বলো
আবার এখানে
দিতে পারবি গরু? আমি তো লস করে, ভাই পালা ভাই পালা, লস করে দাম চাষি গরু রনি পাগলা
কত চাইছে?
হইবে না রে ভাই, তুই বন্ধু মানুষ ক্ষতি করিস না, তা হইবে না, আমি বলছি হইবে না, হইবে না, হইবে না গরু ভাই হইবে না, তুই যে কথা না।
1000 দিবি গরু কি হলে দিবি?
22,500 টাকা বলবি, 22.5 বলবি,
লাইফ নিচে
22.5,
আবার আবার আসবে, আবার কাকি মাস আসবে না, যা আমাকে আপনাকে ডাকতে হবে না, তুই যা,
আর ডাকলেও তোর তোর পান
22.5 ভাই বললো 22.5। ভাইরা উজ্জ্বল ভাইরা কথা বলছে।
ওটা হলো না?
না সারা
কত দিলেন আপনি? 17। ভাইরা 17 দিয়েছে। ওরে ওরে ওরে, কথা বলেন।
কত জোড়াটা কত?
জোড়া 250।
বেচা
ওরা খাসি গো,
হবে না ভাই, 150 30,000 ভেঙে
সাইওয়াল গাই। গত সপ্তাহে যে নীলিরাবি মহিষটা ছিল, বিশাল সাইজের মহিষটা, ওই মহিষটার ওজন কত হয়েছে ভাই বলেন?
হ্যাঁ চলেন। ওজন হয়েছে গেল 12 মণ 26 কেজি।
12 মণ 26 কেজি। মাশাল্লাহ, আমরা 12 মণ টার্গেট করেছিলাম নাকি ভাই?
হ্যাঁ 12 মণ টার্গেট করে।
যাক, আল্লাহর রহমতে আধ মণ বেশি হয়েছে। আর একটা কথা ভাই, মহিষটার দাম কিন্তু আপনি বলেছিলেন না, ঠিক আছে? তো ওই মহিষের দাম না বলার কারণে কয়েকজন খুব বাজে কমেন্ট করেছিল, দাম বলতে কলেজে লাগে এই সে অনেক কিছু কমেন্ট করেছিল। তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন ভাই।
দাম বলতে কলিজার বিষয় না ভাই, দাম আমি বলবো, আপনারা ঘরে বসে বসে না হিসাব করবেন, হিসাব করে মিলাইবেন।
হ্যাঁ
এটি আমি মনে করেন পছন্দ না।
হ্যাঁ
আমি কম দামে বেচতেছি, দেখেন আমার কম দামে বেচাটা হয় কি না।
হ্যাঁ
আর আমি কিনছি ওইভাবে যে আমার কম দামে বেচতে হবে।
হ্যাঁ,
4.5 থেকে 5 ঘন্টা লাগা মহিষটা কিনছি, কথা বুঝতে পারছেন?
রাইট।
হ্যাঁ, কম দামে বেচার জন্য। বরঞ্চ মহিষ আমার 30,000 টাকা লাভ হয়েছে নর্মাল।
তাহলে হিসাব করে দেখেন ভিউয়ার্স, আপনার এবার হিসাব করেন নাকি?
তাহলে আমি কত দিয়ে কিনছি আল্লাহ আপনারা বৈশা বৈশা হিসাব করেন।
আর আজকে মহিষ কিনতে পারছেন না কেন?
আজকে মহিষের দাম খুব, আমদানি কম দাম বেশি, সেজন্য এখনো কিনি নাই।
আজকে দাম চড়া, দাম বেশি, তো সেই জন্য কি হবে কি?
না না, আজকে কিনবই না মহিষ।
যদি হয় আমাকে একটু ফোন দিয়েন নাকি ভাই, আমি ছোট ভাই ফোন দিয়েন আমি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ফোন দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিউয়ার জানলেন আসলে কি কারণে উজ্জ্বল ভাই দাম বলে না আর ওটার ওজন কতখানি হয়েছিল। আসলে দাম বলাটা শোনাটা বড় বিষয় না, বিষয় হইতেছে যে আপনি কম দামে মাংস পাচ্ছেন কিনা, মানে জনগণ কম দামে মাংস পাচ্ছে কিনা। অ্যাকচুয়ালি এসব কমেন্টগুলো করে থাকে আরো আদার্স যে ব্যবসায়ী আছে তারা বেশি দামে মাংস বিক্রি করে, তারা মূলত এইসব কমেন্টগুলো করে থাকে। উনি তো চোখের সামনে দেখায় জবাই করে দেখায় বিক্রি করতেছে না, তাহলে তো আসলে এটা নিয়ে আমাদের কোনো অবজেকশন রাখা ঠিক না। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমার আরো কাজ আছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, তা আমি চলে যাব। তা উজ্জ্বল ভাই দেখলেন তো একটা গরু কিনলো, গরু কেনাগুলো দেখালাম। আজকে মহিষের আমদানি একদম কম হয়েছে, দেখেন এই যে আমি মহিষপট্টিতে আছি, মহিষপট্টিতে দাম আজকে হাই, আজ মহিষপট্টির দাম আজকে হাই। আজকে এই যে আমাদের ব্যবসায়ী নুনু ভাইয়ের কাছ থেকে জানবো, ভাই আজকে মহিষ কিনা যাচ্ছে না বলছে সব মাংস ব্যবসায়ীর, ঘটনা কি?
আজকে 32,000 টাকা মন ভাই, বুঝতে পারলেন?
32,000 টাকা মন, মানে 800 টাকা কেজি হাটে কিনতে হচ্ছে।
হাটে কিনতে হয়েছে,
তাহলে যারা 750 টাকা 770 80 বেচতে পারবে না।
ওদের লস হবে না, লস হবে ওদের।
উজ্জ্বল ভাই কিন্তু মহিষ কিনলো না আজকে।
না, কোনো ভাই কিনতে পারবে না, যারা খুব প্রয়োজনে তারা কিনবে, তাছাড়া কিনতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, দাম আজকে বেশি।
বাস্তব যে।
উনি কিন্তু একটা বড় ব্যাপারী, উনি পালন উপযোগী মহিষ বিক্রি করে থাকে, আজকে মাংসের মহিষ নিয়ে এসেছে। আপনার এই মহিষটা কত নেবেন ভাই বলেন?
310 75 হলে দিয়ে দেবো, ঝামেলা শেষ।
310, 275 হলে দিবেন। ওজন কতখানি হবে আপনারটার?
ওজন 10 মন, 9 মন তো 9 মন আছে পাশা, কিন্তু 9.5 আমার একখানে 10 মন হয়ে গেল, ওটাতে ধরে লাভ নাই।
10 মণ হবে? 9 মণ হবেই এক জায়গায় করলে। ভালো করে দেখাই আপনাদেরকে। এই মহিষটা উনি 9 মণ বলছে, আমার তো ধারণা 9 মণ বুঝবে না। হ্যাঁ, পিছনটা দেখাই। আপনার বাড়ির মহিষ নাকি ভাই? বাড়ির এই ব্যবসার সাথে বাড়ির দু চারে মহিষ পালেনও? যাক মাশাআল্লাহ, নুনবী ভাই উনি একটা ব্যবসায়ী মানুষ। মাল কবে ঢুকবে আপনার ব্যবসার মাল ঢুকবে কবে বলেন?
শীত না পড়লে মাল ঢুকবে না ভাই।
মানে কুয়াশা লাগবে নাকি? আচ্ছা ঠিক আছে, এবার আপনার কাছ থেকে মহিষ কিনবো ভাই। দেখা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম ভাই। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম যে এই যে আমাদের মহিষের বাজার আজকে বেশি তার কারণে উজ্জ্বল ভাই কিনতে পারলো না, যদিও বা কিনতে পারে, আমাকে বললো ফোন দিয়ে জানাবে, তখন আমি বাসা থেকে হয়তো মোটরসাইকেল মেরে এসে ভিডিও করে নেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, যদি হয়তো হলো না হলে পরে দেখা যাবে। আসসালামু আলাইকুম।